আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের লেখা বৃষ্টি কবিতা। আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে আহা, দেখতে কি যে মিষ্টি। কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন তালে নড়ত কি। চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চশনু দিয়ে গায়ের ভেজা পালকগুলো ভাঁজ করে। হাঁসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে, উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। আকাশ এত কাঁদছে কেন? কেউ কি তাকে গাল দিল? ছিঁচকা দুলে মেঘের সাথে গাছগুলি কি তাল দিল? সকাল গেল, দুপুর গেল, বিকেল হয়ে এলো কি? আচ্ছা মাগো, তুমি বলো, মেঘেরা আজ পেল কি? তুমি যখন তোমার শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি তখন দু চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখি আমার চোখের জল নিয়ে দূরের আকাশ পথে যাচ্ছে উড়ে মেঘের দল। ধন্যবাদ সকলকে।